আপনার পেজটা ঠিক আছে কিনা অথবা আপনার পেজটা Ads on reels সেটআপ পাওয়ার জন্য এলিজিবল কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন অথবা কিভাবে চেক করবেন। যদিও Ads on reels এর সেটা ফেসবুক থেকে ইনভাইট করা হয়। আমার কিছু পরিচিত আপু আছে, তাদের অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও, তাদের ভিডিওতে মিলিয়ন বিলিয়ন ভিউ থাকা সত্ত্বেও তারা কিন্তু Ads on reels এর সেটআপটা এখনও পায়। আবার আমার আরেক পরিচিত এক আপু আছে, ফলোয়ারও অনেক কম, আবার ভিডিওতে ভিউও অনেক কম, কিন্তু তারপরও কিন্তু সে অনেক দ্রুত Ads on reels এর সেটআপ পেয়ে গেছে। আর আমি যদি আমার নিজের কথাই বলি, তো আমি আমার পেজটা যখন থেকে খুলেছি তখন থেকে এখন পর্যন্ত আমার পেজে কোনো পলিসি ইস্যু আসেনি, কোনো ভায়োলেশনস আসেনি। আর আমার ভিডিওতে ভিউ অনেক কম ছিল, কম থাকা সত্ত্বেও আমাকে কিন্তু Ads on reels এর সেটআপটা অনেক দ্রুত দিয়ে দিছে। আর Ads on reels সেটআপ পাওয়ার এক মাস পরেই আমি ইনস্ট্রিম অ্যাডের সেটআপও পেয়েছি। অর্থাৎ পেজ যদি ফ্রেশ হয় আর আপনার ভিডিওতে যদি মোটামুটি ভিউ ভালো থাকে, তাহলে কিন্তু ফেসবুক থেকেই Ads on reels এর সেটআপটা ইনভাইটের মাধ্যমে আপনাকে দিয়ে দেয়।
আপনার পেজে কোনো প্রবলেম আছে কিনা সেটা কিভাবে চেক করবেন
আর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Ads on reels সেটআপ পাওয়ার জন্য ফেসবুকের কাছে আবেদন করবেন। আপনার পেজে যদি টুকিটাকি কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে আপনি যদি সেগুলো সলভ করতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক নিজে থেকেই Ads on reels এর সেটআপটা আপনাকে ইনভাইটের মাধ্যমে দিয়ে দিবে। আর যদি না দিয়ে থাকে, আজকের দেখানো নিয়মে আপনি ফেসবুকের কাছে Ads on reels এর জন্য আবেদন করতে পারেন। দেখবেন 15 দিনের মধ্যেই আপনার আসার সম্ভাবনা বেশি থাকবে।
সেট আপ
আজকে আমার দেখানো নিয়মে শুধুমাত্র তারাই আবেদন করবেন যাদের পেজে কোনো প্রবলেম নেই, যাদের পেজের ভিডিওতে 10K, 50K, 1 লক্ষ অথবা 1 মিলিয়ন ভিউ আছে।
নেই,
আর যাদের পেজে কোনো প্রবলেম আছে তারা যদি এই আবেদনটা করে, তাহলে 10 দিন 15 দিন পর ফেসবুক থেকেই সেটা রিজেক্ট করে দিতে পারে। এই জন্য তারাই শুধু আবেদন করবেন যাদের মনে হচ্ছে যে তাদের Ads on reels এর সেটআপটা কেন আসছে না। তো এখন চলেন আপনাদেরকে আমি দেখাই কিভাবে আপনারা এটার জন্য আবেদন করবেন। আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে যাবেন। ফেসবুক পেজে যাওয়ার পর বাম পাশে দেখতে পেলেন সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড অপশনেও যেতে পারেন। আবার ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, থ্রি লাইন্স অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর পেজ রেকমেন্ডেশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনার পেজটা রিকমেন্ডেবল আছে কিনা। যদি দেখেন আপনার পেজটা not recommendable, তাহলে নট রিকমেন্ডেবলের জন্য আপনাকে 5টা ইস্যু দিয়ে দিবে, সেটা চেক করে নেবেন। এখন নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, মনিটাইজেশনের নিচে যদি ফ্ল্যাগ কন্টেন্ট থাকে অবশ্যই ফ্ল্যাগ কন্টেন্টের ভিডিওটা তারপর ব্যাকে আসবেন।
ডিলিট করে দিবেন।
ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেকগুলো অপশন আছে, instream ad, ads on reels, তারপর লাইভ অ্যাডস। তো আমি লাইভ অ্যাডসে গেলাম।
উপরের অপশনটা you reside is an eligible country, আর দ্বিতীয় যে অপশনটা you follow Facebook content monetization policy. তো সাধারণত এখানেই সবার প্রবলেম হয়ে থাকে। আর যদি দেখেন এটা আপনার টিক মার্ক আছে তাহলে বুঝতে পারবেন আপনার পেজে কোনো প্রবলেম নেই। আর এটা যদি ক্রস মার্ক দেওয়া থাকে তাহলে বুঝবেন আপনার পেজে টুকিটাকি কিছু প্রবলেম আছে। তারপর আবারও ব্যাকে চলে আসবেন, বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের গোল একটা আইকন, ওই আইকনে একটা ক্লিক করে দিবেন। ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডটস, তো থ্রি ডটসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে আপনার পেজের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করার পর আবারও
মনিটাইজেশন, পেজ রেকমেন্ডেশন ওই অপশনগুলোতে যাবেন, নিচেই দেখতে পারবেন।
creator support option, creator support অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, এই মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন মেকিং মানি উইথ reels, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, উপরে যে অপশনটা Ads on reels, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন নো অপশনটা, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন টেল আস মোর, এখানে
আপনাকে ইন ডিটেইলসে ফেসবুকের কাছে লিখতে হবে কেন এত ভিউ থাকা সত্ত্বেও Ads on reels এর সেট আপটা আপনি পাচ্ছেন না। এরকম একটা লেখা আমি আমার ফোনের নোটবুকে লিখে রেখেছিলাম, এটাই আমি কপি করে এখন পেস্ট করে দিব।
এটা কপি করে এখন আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মাই ফেসবুক পেজ লিঙ্ক, এই পেজ লিঙ্কের এখানে যে আপনার ফেসবুক পেজে যে লিঙ্কটা কপি করে রেখেছিলেন সেটাই এখন এখানে পেস্ট করে দিবেন।
নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন, এই সাবমিট অংশটা আপনাদের ব্লু মার্ক থাকবে। আমার সেট আপটা হয়ে গেছে তাই আমার ব্লু মার্ক নাই, কিন্তু আপনারা যারা সেট আপটা পাননি তাদের এখানে ব্লু মার্ক থাকবে। তখন আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনার এই আবেদনটা ফেসবুকের কাছে সাবমিট হয়ে যাবে। আশা করছি 10 অথবা 15 দিনের মধ্যে আপনারা দ্রুত সেট আপটা পেয়ে যাবেন, যদি না আপনাদের পেজে কোনো প্রবলেম থেকে থাকে। তবে আমি পরামর্শ করব আপনারা ভিডিওতে যতক্ষণ না পর্যন্ত সেট আপ পাইছেন তার আগে আপনারা কখনোই কোনো ভিডিওতে কোনো মিউজিক অথবা কোনো গান ব্যবহার করবেন না।